কে বলে প্রকৃতি বা নেচার পড়াশুনো করে না? এই যে এত বলছি, ওরে বৃষ্টি এত পড়িস না, ও কি কথা শোনে? ও পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, তাই না বলো? দিন রাত পড়াশুনো করতে আমাদেরও কি কোনো সময় ভালো লাগতো বলো? এক না এক সময় আমাদের মুড মেজাজ যাই হোক নষ্ট হয়েই যেত, মনে হতো ধুর আর ভাল লাগছে না। কিন্তু এই বৃষ্টিকে কে বোঝাবে? তাকে যতই বারণ করা হয় সে পড়েই যাচ্ছে। ফলস্বরূপ আমাদের কারো কারো কারোর কারোর বললে ভুল হবে, অনেকেরই হয় মন মেজাজ কেমন বিগড়ে যায়। তখন কি করে মনটাকে ভালো রাখা যায় সেই চিন্তাই আমরা করতে থাকি। আমার তো অসম্ভব মন খারাপ হয়ে যায় যদি একঘেয়েমি চলে আসে সংসারের কাজ করতে করতে কিংবা এই প্রকৃতির অনবরত বৃষ্টির ফলে। বৃষ্টি সবসময় মন ভালো করবে তাও হয় না, মন খারাপও করে দেয়। আমার মনে হয় ধুর, কতক্ষণে যে বৃষ্টিটা থামবে, কাজ করতে মোটেও ইচ্ছা করে না। তবুও কাজ করি, সেই সঙ্গে কিছু কিছু ব্যবস্থাও নিই যাতে করে আমার মনটাকে আমি নিজেই ভালো করে রাখতে পারি। সব সময় মন ভালো করার জন্যে নিজেকেই এগিয়ে যেতে হয়, আগে নিজেকে এগোতে হয়, তারপরে আর পাঁচজন যদি এসে সাপোর্ট করে কিংবা মন ভালো রাখার চেষ্টা করে তাহলে ব্লেস, মানে ভগবানের আশীর্বাদ মাথার উপরে আছে, তাই না বলো বন্ধুরা? আমি মন খারাপ হলে মাঝে মাঝে খুব মন দিয়ে গান শুনি কিংবা ঠাকুরকে ভালো করে পুজো দিই। আবার মাঝে মাঝে চুপচাপ চোখ বন্ধ করে পুরনো কথা ভাবি কিংবা ঠাকুরের উদ্দেশ্যে নিজের প্রার্থনা জানাই, অথবা রকমারি রান্না করার চেষ্টাও করি যখন যেরকম পারি। আজকে যেমন ছেলে পড়তে গেছে, পড়তে পড়ে ফিরে আসার পরে ওকে গোলা রুটি করে দিয়েছিলাম। গোলা রুটি খেয়ে ও পড়তে বসবে। আমি ভাবলাম ওর সাথে আমিও একটু পড়াশুনো করি, ওর পড়াশুনো ঝালানো হচ্ছে, আমিও একটু শিখে নিচ্ছি নতুন করে। আমাদের মায়েদের তো এটাই একটা কাজের মধ্যেও পড়ে, আবার শিক্ষাচর্চার মধ্যেও পড়ে। ছেলে মেয়েকে পড়াতে পড়াতে আমরাও খানিকটা পড়ে নিই, তাই না?
এই ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করছি এটা তিরিশে জুলাই বুধবার সন্ধেবেলা থেকে শুরু করেছি, আর ভিডিওটা চলবে বৃহস্পতিবার সন্ধেবেলা অবধি, বিকেলবেলাও বলতে পারো। রাতের বেলা গরম গরম ভাতের সাথে ডিম ভাজা, পাঁপড় ভাজা আর ঘি দিয়ে বাবা আর ছেলে খেয়ে নিয়েছিল। আমি সন্ধেবেলার গোলা রুটিটাই খেয়েছি, একটু সস দিয়ে হয়ে গেছে আমার। রাত্রিবেলা কোনো রকমে একটুখানি খেয়ে নিলেই আমার চলে যায়। বর্ষাকালের আরেক অশান্তি হলো ছাদে জামা কাপড় মেলার। কখন যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। বৃহস্পতিবার আমি ছাদে জামা কাপড় মেলে এসেছিলাম, তারপর আর তুলিনি, ভিজুক, যখন বৃষ্টি থামবে গিয়ে তুলে আনবো।
এই বৃষ্টির ঝমঝম শব্দটা একদমই আলাদা রকম। কারেন্ট চলে গেছে, অন্ধকার চারদিক, কিন্তু এই বৃষ্টির আওয়াজ আর একটা বৃষ্টি ভেজা গন্ধ কারেন্টের অভাবটা আর বুঝতে দিচ্ছে না।
গরম গরম চা করে নিয়ে পাশের ঘরে আমার এক দিদা থাকেন, তার কাছে চলে গেছিলাম। দেখি সে কাজ করছে। বললাম কাজ ফেলে আগে গরম গরম চাটা খাও, এই ওয়েদারে চাটাই আসল। একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, অনবরত যদি বৃষ্টি চলতে থাকে না, আমি না বেশি বাইরের দিকে তাকানোই বন্ধ করে দিই, জানলা দিয়ে অবশ্যই, আর সেই সঙ্গে আকাশের দিকেও তাকাই না। মনে হয় যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে, কোনো কিছু কাজে লাগতেই ইচ্ছা করছে না, কাজ করতে গেলেই মনে হচ্ছে যেন ধুর ভাল লাগছে না। তাই <laughs> নিজেকে সংযত রাখি, আকাশের দিকেও তাকাবো না, জানলার দিকেও তাকাবো না, প্রয়োজনে চোখ বন্ধ করে কাজ করে যাব। ছেলের সামনে পরীক্ষা, নিজের কাজ করতে করতে খানিকটা ওর সাথেও পড়াশুনো আমি করে নিলাম। ও পড়ছে, আমিও পড়ছি, এরমভাবেই চলছে। এর মধ্যে ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। মন মেজাজের যখন জগা খিচুড়ি হয়েই গেল, তখন মুখের স্বাদ বদলও খিচুড়ি দিয়েই করি।
বিশেষ কিছু সরঞ্জাম লাগাইনি কাজে, ঘরে যা যা ছিল উপকরণ তাই দিয়েই খিচুড়ি বানিয়েছিলাম। তবে এটা নিরামিষভাবে করিনি, পেঁয়াজ, আদা, রসুন এই সব দিয়েই করেছিলাম। সঙ্গে একটু বাদাম ভেজে তার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছিলাম। আমি যে তোমাদের সাথে কথা বলি, সেই কথাগুলো বলার সময় না মাঝে মাঝে আমি একটু তুতলিয়ে যাই। আসলে আমি তো স্ক্রিপ্ট লিখে কথাটা বলি না, যখন যা মনে আসে, যেরমভাবে পারি, যেটা মনে হয় নিজেই সেটা তোমাদের সাথে শেয়ার করে বলতে থাকি। তাই এক এক সময় কথার খেইও হারিয়ে যায়। তোমরা যদি দেখো আমার কথার খেই হারাচ্ছে কিংবা মাঝে মাঝে একটু তুতলিয়ে যাচ্ছি, যদি ভুল মনে হয় আমার ভুলটা তোমরা ক্ষমা করে দিও। যাই হোক, একদিকে খিচুড়ি আর আরেকদিকে পেঁপের তরকারি চাপিয়ে চা নিয়ে ছেলের কাছে চলে এলাম। ছেলে অঙ্ক করছে আর সেই সঙ্গে আমাকেও অঙ্ক শেখাচ্ছে, আমিও শিখছি। পড়ানোর ফাঁকে ফাঁকে তরকারিটা কতটা কষছে আর খিচুড়িটা কত দূর এগোলো সেটা দেখে আসছিলাম। তরকারিটা ভালোই কষেছে যখন, তখন ভাবলাম অল্প জল দিয়ে একটু মাখো মাখো করেই তরকারিটা করি, যাতে রাত্রিরে ভাত দিয়েও খাওয়া যায়, আবার চাইলে রুটি দিয়েও খাওয়া যায়। একটু মাখো মাখো তরকারি মন্দ হয় না।
হুম, কি করলে? শুনতে পাচ্ছি না, দাঁড়া আসছি আসছি আসছি, ধৈর্য ধরো।
রান্না কমপ্লিট। খিচুড়িটা টেস্ট করিনি, তবে তরকারিটা একটু টেস্ট করেছি, বেশ হয়েছে। রাতে রুটি দিয়ে বা পরোটা দিয়ে হেব্বি জমে যাবে। যদি ভাত দিয়ে খাওয়া হয় তাহলেও জমে যাবে।
To my loo, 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 skip to my loo, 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 skip to my loo, skip to my loo, my darling.
Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the
ছেলেকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর স্নান সেরে গুরুদেবের পুজো করে নিজের মনের শান্তিটুকু ডেকে, পুজো মানেই শান্তি, মন দিয়ে ঈশ্বরকে ডেকে একটা যে শান্তি বা তৃপ্তি পাওয়া যায়, সেটা যারা পুজো করে মন দিয়ে বা আরাধনা করে নিজের ইষ্টের যারা, তারাই ভালো বলতে পারবে। এরপর শান্তি মনে নিজের খাবারটুকু নিয়ে খেতে বসে পড়েছিলাম। আমার ব্লগ তোমরা কেমন দেখছো, কেমন লাগছে সেটা যদি জানাও তাহলে খুব খুশি হব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আমার মতন খিচুড়ি খাচ্ছি, আশা করি তোমরাও বাড়িতে খিচুড়ি বানিয়ে এর মধ্যে ঠিকই খেয়ে নেবে।